নবম শ্রেণীর হিন্দু ধর্মের সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য 15/7/2024 তারিখের যে মূল্যায়ন নমুনাটি দেওয়া হয়েছে তার উত্তরসহ প্রশ্নগুলো নিয়ে এসেছি। তোমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে 15/7/2024 তারিখের তোমাদের মূল্যায়ন পরীক্ষাটির প্রশ্নটি খুঁজছ তাদের বলছি, তোমরা যতই খোঁজাখুঁজি করো না কেন তোমরা আসল প্রশ্নটি পাবে না। তাই তোমাদের সময় নষ্ট না করে পড়তে বসো এবং পরীক্ষার আগের দিন Bengali Drawing Academy-তেই তোমরা পেয়ে যাবে তোমাদের মূল্যায়নের প্রশ্ন এবং উত্তরসমূহ। আমাদের আজকের ভিডিওটিতে আমরা নবম শ্রেণীর হিন্দু ধর্মের নমুনা প্রশ্ন ও উত্তরের ভিডিওটি নিয়ে এসেছি। এই পরীক্ষাটি তোমাদের 15/7/2024 তারিখে অনুষ্ঠিত হবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করে নিই। শুরুতেই রয়েছে কাজ 1। এটি একটি দলগত কাজ। কাজটিতে আমাদেরকে বলা হয়েছে পূজার উপকরণের তাৎপর্যগুলো সম্পর্কে লিখো। এখানে আমরা পূজার বিভিন্ন উপকরণ সম্পর্কে লিখে সেগুলোর তাৎপর্যগুলো বর্ণনা করব। তো চলো আমরা এখন এটির সমাধান দেখে নিই। সমাধান 1, পূজার উপকরণের তাৎপর্যগুলো তুলে ধরা হলো। এখানে আমি মোট 20টি তাৎপর্য তুলে ধরেছি। 1 নম্বরে রয়েছে বিগ্রহ বা প্রতিমা। প্রতিমারূপের মাঝে নিবিড়ভাবে মগ্ন হলে ভক্তরা পরম আত্মসাক্ষাৎ লাভ করে। 2. কলস বা ঘাট। পূজায় মাটি বা ধাতুর তৈরি কলস বা ঘট ব্যবহার করা হয়। কলস বা ঘট মঙ্গলের প্রতীক, তাই ঘট পৃথিবীর বা মানবদেহ নির্দেশ করে। ঘটের জল প্রাণকথা কুলকুণ্ডলিনী বা পবিত্র গঙ্গার প্রতীক। কলসের মুখে বিকাশ অম্রপল্লব বিকাশমান প্রগতিকে নির্দেশ করে। কলসের চওড়া অংশ পৃথিবীকে বোঝায়, কলসর ঘাড় অগ্নিকে এবং মুখের খোলা অংশ প্রাণরূপ বায়ুকে নির্দেশ করে। ঘটের উপর দূর্বা, চাল ও নৈবেদ্য জীবজগতের আহারের প্রতীক। ঘটের আবহমান জল সঙ্গীত তথা জীবজগতের সঙ্গে সৃষ্টিশীল সুরের সম্পর্ক প্রকাশ করে। 3. প্রদীপ। প্রদীপ আলো জ্ঞানের প্রতীক। 4. শঙ্খ। শঙ্খ মঙ্গলসূচক পবিত্র ধ্বনি সৃষ্টি করে, জ্ঞান ও ভক্তির জগতে আহ্বান জানায়। 5. ফুলের মালা। ফুলের মালা সম্মান ও সজ্জিত করার মাঙ্গলিক উপকরণ। 6. আসন। আসন দেবতাদের বসার জন্য ব্যবহার করা হয়। 7. মুকুট। মুকুট উচ্চ সম্মানের প্রতীক। 8. পান সুপারি। পান শুদ্ধতার প্রতীক। সুপারির কঠিন অংশ আমাদের অহংকার বোধের প্রতীক, যা পূজার শেষে ইষ্ট দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়। 9. কর্পূর। সুগন্ধি কর্পূর বিশুদ্ধতা ও স্নিগ্ধতার প্রতীক।
10, গঙ্গাজল। গঙ্গার জল পবিত্রতার প্রতীক। এই জলে বিভিন্ন ধরনের রোগ নিরাময় করে বলে বিশ্বাস করা হয়। এ জলকে আধ্যাত্মিক চিন্তা চেতনা ও বৈশ্বিক সম্পদ বৃদ্ধিতে সহায়ক বলে গণ্য করা হয়। 11, থালা। থালা সমস্ত উপকরণ সমাহারের প্রতীক। 12, ধূপ। ধূপ সুগন্ধ তথা ভালো কাজের প্রতীক, যা খারাপ শক্তির প্রভাব থেকে জীবজগৎকে মুক্তি রাখে। 13, চন্দন। চন্দন কাঠের গন্ধ পবিত্র পরিবেশ সৃষ্টি করে। 14, আবির। আবির রোগ নিরাময় ও সৌহার্দ্যের প্রতীক, তাই দোলযাত্রা বা হোলি উৎসবে এবং বিভিন্ন পূজায় এই উপকরণের ব্যবহার হয়। 15, চাল। চাল বস্তুগত আহারের প্রতীক, যা প্রাণরূপ শরীরকে জীবন ধারণের জন্য টিকিয়ে রাখে। 16, নৈবেদ্য। ফুল, ফল, মিষ্টি জাতীয় খাদ্য ইত্যাদি নৈবেদ্য হিসেবে প্রদান করা হয়, যা আত্মসমর্পণের নির্দেশক। 17, পঞ্চমরতি। পঞ্চভূতকে পরমাত্মার সঙ্গে একাত্ম হওয়ার মাধ্যম পঞ্চরতি। 18, ঘণ্টা। ঘণ্টা মঙ্গলজনক শব্দ সৃষ্টির প্রতীক। 19, হলুদ। হলুদ পরিশুদ্ধ চিন্তার নির্দেশক ও মনের আকর্ষক। হলুদে ভেষজ গুণ রয়েছে। হলুদ দেবী দুর্গাকেও বসন্তী দেবী নির্দেশ করে। এবং আমার দেওয়া সর্বশেষ পয়েন্টটি হলো 20, পবিত্র সুতা। পবিত্র সুতা বন্ধনের প্রতীক, তাই ঘটবন্ধনের সময় কাণ্ডারের চারপাশে সুতা ব্যবহার করা হয়। আমি এভাবেই কাজ একের উত্তরটি শেষ করেছি। এখন চলে যাই কাজ 2। এটিও একটি দলগত কাজ। এখানে বলা হয়েছে বর্ষবরণ সম্পর্কে লিখো। চলো এখন আমরা এর সমাধানটিও দেখে নেই। বর্ষবরণ। বাংলা নববর্ষ বাঙালির প্রাণের উৎসব। পয়লা বৈশাখে এ উৎসব পালিত হয়। পৃথিবীর যেখানে যত বাঙালি আছে তারা সবাই উৎসবমুখর পরিবেশে বাংলা নববর্ষ পালন করে। বাংলাদেশেও একসময় এদিনে পুণ্যাহ অনুষ্ঠান হতো জাঁকজমকভাবে। এখন হালখাতা, মঙ্গল শোভাযাত্রা, কবিগান, কীর্তন, যাত্রা, বৈশাখী মেলা, আবৃত্তি, নাচে গানে মুখরিত সারা দেশ। কোনো এলাকায় নৌকা বাইচ, হাডুডু, ষাঁড়ের লড়াই, মোরগ লড়াই ইত্যাদি খেলাগুলো আয়োজন করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠী পালন করে 3 দিন ব্যাপী আনন্দময় বৈশাখী উৎসব। পণ্ডিতরা মনে করেন মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন। এদিনটা যেমন আনন্দ উল্লাসের জন্য, তেমনি পরস্পর কুশল বিনিময় ও কল্যাণ কামনার জন্য। আমরা একে অন্যকে বলি শুভ নববর্ষ। এদিনে শহরাঞ্চলে পান্তা ইলিশ খাওয়ার চল রয়েছে ইদানিং। নতুন অথবা সুন্দর জামাকাপড় পরে সব ধরনের বয়সের মানুষ বাংলা নববর্ষে আনন্দে মেতে উঠে। বাংলা নববর্ষ এখন আমাদের প্রধান জাতীয় উৎসব। আমি এভাবেই আমার 2 নং দলগত কাজটি শেষ করেছি।
আমি এই পর্বে তোমাদেরকে নমুনা প্রশ্নের দুটি কাজ দেখিয়েছি। তোমাদের যাদের এই কাজ দুটির পিডিএফ দরকার তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে পিডিএফটি সরবরাহ করব। পরবর্তী পর্বে আমি তোমাদের বাকি নমুনা কাজের কাজগুলো দেখাবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।